বৈপ্লবিকের আর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে যেটা থাকবে যে নতুন দেশ এসে গেছে। আজকে দু তারিখ, সেকেন্ড অগস্ট, দু তারিখ আর সতেরো তারিখে দেশ বেরোয়। নতুন দেশের কী প্রচ্ছদ আছে, তার ভিতরে কী আছে সেই সম্বন্ধে একটু বলবো। বর্তমান শারদীয়ার অ্যাড চলে এসছে, সেখানে লেখক সূচিও চলে এসছে, সে সম্বন্ধে একটা সেগমেন্ট থাকবে। শারদীয়া পত্রিকার অ্যাড চলে এসছে, এখনও বেরোয়নি, সেটা সম্বন্ধে সামান্য রিফ্লেকশন। আর চার নম্বর যেটা পার্ট থাকবে সেটা হচ্ছে শারদীয়া সানন্দারও অ্যাড চলে এসছে, সেটা সম্বন্ধে সামান্য রিফ্লেকশন। এই নিয়েই আজকের ভিডিও। তো আমি সৌরভ, আমি চ্যানেলের হোস্ট। যারা প্রথমবারের জন্য আমাদের ভিডিও দেখছেন তাদেরকে welcome. আমাদের কন্টেন্ট চেক করতে পারেন, যদি পছন্দ হয় তাহলে চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন। আর যারা আমাদের পুরনো সাবস্ক্রাইবার তাদেরকে welcome back. চলুন ভিডিওটার মধ্যে ঢুকে পড়ি। নতুন দেশ সেকেন্ড অগস্টে এসে গেছে। জিম করবেট একশো পঞ্চাশ বছর উপলক্ষে। জিম করবেট আমরা কে না জানি আর কি, শুধু বাঙালি নয়, ভারতবাসী এবং হয়তো পৃথিবীরও অনেক মানুষই জানেন জিম করবেটের কথা। খুব প্রিয় চরিত্র, পছন্দের চরিত্র এবং সম্মানের চরিত্র। তাকে নিয়েই এবারের প্রচ্ছদ সংখ্যা করা হয়েছে। কি কি আছে মোটামুটি বলে দিই আমি একটু। প্রথমে মন্তব্য সেকশন থাকে, সেখানে বাংলা ভাষা উচ্চারণ হলে যে একটা ওই সেই বাঙালি খেদা একটা পরিস্থিতি সেরকম তৈরি হচ্ছে আবার, সেটা নিয়ে একটা লেখা রয়েছে। রতন থিয়াম ছিলেন হচ্ছে বিখ্যাত থিয়েটার কর্মী, তিনি সম্প্রতি মারা গেছেন। রতন থিয়ামকে নিয়ে একটা ভিডিও আমার আনার ইচ্ছা আছে, কারণ থিয়েটারও লিটারেচারের পার্ট। তো রতন থিয়ামকে নিয়ে ব্যক্তিত্ব সেগমেন্টে একটা লেখা বেরিয়েছে, রতন থিয়াম, তাকে নিয়ে একটা লেখা বেরিয়েছে। এরপরে আমরা সরাসরি চলে যাচ্ছি প্রচ্ছদ কাহিনী, অর্থাৎ জিম করবেটের দিকে। প্রথম লেখা লেখাটি লিখেছেন সঞ্জীব চট্টোপাধ্যায়, স্মৃতি সাগরে চিরভাসমান। সঞ্জীব চট্টোপাধ্যায়ের লেখা বরাবরই পড়তে ভালো লাগে। দ্বিতীয় লেখাটি লিখেছেন যুধাজিৎ দাশগুপ্ত, জাদু কার্পেটের গল্প, প্রচ্ছদ কাহিনী, দু নম্বর প্রবন্ধ এটা। তিন নম্বর প্রবন্ধটি লিখেছেন হচ্ছে শিলাঞ্জন ভট্টাচার্য, মানবিক এক শিকারী। চার নম্বরটি লিখেছেন Abir Gupta, Corbett National Park, অতীত থেকে বর্তমান। এটা তো ডেফিনেটলি পড়বো, করবেট ন্যাশনাল পার্ক নিয়ে লেখা। তো এই প্রচ্ছদ কাহিনীতে এরকম যতদূর সম্ভব আমার মনে হচ্ছে এই পাঁচটাই, এই চারটেই লেখা বেরিয়েছে, না পাঁচ নম্বর লেখা আছে প্রাচীন অরণ্যের নিঃশব্দ ইতিহাস, উপায়ন চট্টোপাধ্যায়, খুব ভালো কথা। এরপর একটা ইন্টারেস্টিং জিনিস বেরিয়েছে প্রবন্ধতে, প্রচ্ছদ কাহিনী শেষ, লাভ অল প্লে লিখেছেন পৌলমী ঘোষ, এই সময়কার বেশ নাম দেওয়া সাহিত্যিক। সেটা বেরিয়েছে হচ্ছে দাবা খেলা নিয়ে। দাবা খেলার সূত্রপাত ভারতে এবং সেখান থেকে খেলাটি কোথায় পৌঁছেছে এই মুহূর্তে এবং কী তার পরিস্থিতি, তো সেটা। এর মধ্যে শতরঞ্জ কি খিলাড়ির সেই বিখ্যাত ছবিটা রয়েছে, সত্যজিৎ রায় শতরঞ্জ কি খিলাড়ি, আপনারা হয়তো অনেকেই দেখে থাকবেন, দারুণ।
কৃষ্ণেন্দু মুখোপাধ্যায়ের ধারাবাহিক চলছে ময়ূরকণ্ঠী দস্তানা, বারো নম্বর পর্ব চলছে, দেখা যাক কতদিন চলে। এটা হয়ে গেল। কবিতা আছে কিছু। এবারে দেশে ছোট গল্পের মধ্যে অভিনন্দন সরকারের একটা ছোট গল্প আছে, শিউলি পালিয়ে গেছে। ছবিটা পুরোটাই দেখাতে হবে, পুরো পাতা জোড়া ছবি অভিনন্দন সরকারের। এটার রিভিউ ডেফিনেটলি আসবে। অভিনন্দন সরকারের একটা গল্প আমি চ্যানেলে রিভিউ করেছি অলরেডি শর্ট হিসাবে, আমি লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা দেখতে পারেন। বেশ ভালো লেগেছিলো গল্পটা। এছাড়া আবার দেখা বলে দেবব্রত মুখোপাধ্যায়ের একটি গল্প আছে। তিন নম্বর গল্প হচ্ছে তিতিন ও মিনি, নন্দিতা আচার্যর। ছবিটা খুব ইন্টারেস্টিং, সারমেয় মানুষ, পড়বো, এটা পড়ার চেষ্টা করব। এই মোটামুটি আছে। এর বাইরে আর ফিল্ম রিভিউ আছে ডিয়ার মা, সম্প্রতি বেরিয়েছে, চন্দন রায় সান্যাল, জয়া আহসান আছে। বইটা বেশ ভালো হয়েছে বলেই শুনেছি আর কি। সিগনেট থেকে একটা বই আছে যার প্রচ্ছদ করেছিলেন সত্যজিৎ রায়, কুমায়ুনের মানুষ খেকো বাঘ, সেটার একটা অ্যাড আছে। বাদবাকি আরও আছে, সেসব বলে লাভ নেই। এই মোটামুটি মোটামুটি এই আছে আর কি। দেশের সম্বন্ধে এটুকুই বলা যায়। দ্বিতীয় সেগমেন্টে যেটা বলবো সেটা হচ্ছে বর্তমান শারদীয়ার প্রচ্ছদটাও রিভিল হয়ে গেছে, প্রচ্ছদটা আমি দিয়ে দিচ্ছি এখানে, এবং লেখক সূচিও রিভিল হয়েছে। তার মধ্যে কি আছে একটু বলে দিই। পৌরাণিক আখ্যান লিখেছেন নৃসিংহপ্রসাদ ভাদুড়ী, তার সম্বন্ধে নতুন করে কিছুই বলার নেই, একদম প্রথিতযশা এই বিষয়ে, তার উপরে তো আর কেউ নেই সারা ভারতবর্ষে। পাঁচটা উপন্যাস রয়েছে, তার মধ্যে অভিরূপ সরকার, জয়ন্ত দে, বিমল লামা। বিমল লামার উপন্যাস এখানে রয়েছে এইবারে। আচ্ছা, দেবারতী মুখোপাধ্যায় বেশ পপুলার, লীনা গঙ্গোপাধ্যায়। তো এই হচ্ছে পাঁচটা উপন্যাস আছে। বিমল লামার উপন্যাসটা চেষ্টা করব পড়ার আর কি। লোচন দাস শব্দকর বেশ কয়েক বছর আগে, খুব বেশি দিন আগে না, যতদূর মনে পড়ছে দু থেকে তিন বছরের মধ্যে ধারাবাহিকভাবে দেশে বেরিয়েছিল, পড়েছিলাম, আমার কিন্তু খারাপ লাগেনি। বিমল লামার অন্য আরও বিখ্যাত উপন্যাস আছে হচ্ছে নুনচা, যে বেশ বড়সড় একটা উপন্যাসের জন্য তিনি খুবই বিখ্যাত। তারপরেও তিনি গত বছর না তার আগের বছর বজ্রযোগিনী নামে একটা উপন্যাস লিখেছিলেন দেশে, যতদূর সম্ভব। তো তার নতুন উপন্যাস পড়ার চেষ্টা করব।
কিশোর ভৌতিক উপন্যাস একটা রয়েছে, হিমাদ্রি কিশোর দাশগুপ্ত। দুটি বড় গল্প আছে, অমর মিত্র ও স্বপ্নময় চক্রবর্তীর। অমর মিত্র যতদূর সম্ভব ও হেনরি পুরস্কার পেয়েছিলেন গাঁওবুড়ো এই গল্পটার জন্যে, যেটার একটা বইও আছে। বইটা আছে কোথাও, আমি একটা এই মুহূর্তে দেখতে পাচ্ছি না, এই ঘরে বা ওই ঘরে থাকতে পারে। সে বইটা আমার কাছে আছে, অমর মিত্রর গাঁওবুড়ো এবং অন্যান্য গল্প। আর স্বপ্নময় চক্রবর্তী, স্বপ্নময় চক্রবর্তী তো হলদে গোলাপ বিখ্যাত লেখক আর কি, তার বড় গল্প। তো দুটো বড় গল্প অমর মিত্র আর স্বপ্নময় চক্রবর্তী। এরপরে পাঁচটা ছোট গল্প আছে, নলিনী বেরা, অহনা বিশ্বাস, আইভি চ্যাটার্জি, দেবতোষ দশ, উজ্জ্বল সিনহা। এই মোটামুটি ইয়ে। আমাকে যেটা টানছে সেটা হচ্ছে বিমল লামার উপন্যাস, অমর মিত্র এবং স্বপ্নময় চক্রবর্তীর দুটো বড় গল্প। তো দেখা যাক, যদি কিনি তো তাহলে চ্যানেলে আমি অবশ্যই দেখাবো কোথায় কী আছে, কী নাম, কী গল্পের। শারদীয়া পত্রিকা, এই সেগমেন্ট শারদীয়া পত্রিকার অ্যাড এসে গেছে, লেখক সূচি এখনও বেরোয়নি, শুনছি তাড়াতাড়ি বেরোবে, কিন্তু এখনও কোনো ডেট কিছু অ্যানাউন্সমেন্ট নেই। শারদীয়া পত্রিকার সঙ্গে আমার বছর দশেক আগে পর্যন্ত খুব একটা নিবিড় সম্পর্ক ছিল। তার কারণ সুনীল গঙ্গোপাধ্যায় নীললোহিত নামে যেটা লিখতেন, যে নীললোহিত ছদ্মনামে যে উপন্যাসগুলো লিখতেন নীললোহিত চরিত্রকে নিয়ে, নীললোহিতের গল্প এবং চরিত্র আমার ভীষণ পছন্দ। আমি প্রতি বছরই পড়তাম এবং শেষের দিকে, মানে সুনীলবাবুর শেষের দিকে, উনি মারা যাওয়ার আগে বেশ কয়েক বছর পর পর শারদীয়া পত্রিকাতেই নীললোহিতের উপন্যাসগুলো আসতো এবং পত্রিকা যেদিন বেরোতো সেদিনই কিনে নিয়ে ওটা পড়ে নিতাম। নীললোহিতের উপন্যাস আমার ভীষণই পছন্দের। তারপরে তো সুনীলবাবু চলে যাওয়ার পর নীললোহিতের উপন্যাস আর বেরোয় না, কিন্তু পত্রিকাতে এখনও মাঝে মাঝে বেশ কিছু ভালো উপন্যাস বেরোয়, কন্টেম্পোরারি টাইমের বেশ কিছু ভালো লেখক বা লেখিকার লেখা থাকে। তো পত্রিকাটা কিনি। নীললোহিত এখন আর নেই, কিন্তু পত্রিকার সঙ্গে সেই সম্পর্কটা এখনও রয়ে গেছে। তো লেখক সূচি যাই হোক, পত্রিকা তো কিনবো, দেখা যাক কবে বেরোয়। বেরোলে এবং কিনলে আমি চ্যানেলে সেটা রিভিউ করে দেবো। লাস্ট হচ্ছে শারদীয়া সানন্দা। না কেনারই চেষ্টা করি, তার কারণ ওখানে এমন অনেক জিনিসপত্র থাকে যেটা ফেমিনিন জেন্ডারের কাছে ইন্টারেস্টিং হতে পারে, আমার কাছে ইন্টারেস্টিং নয়, সেই জন্য আমি ওটা এড়িয়ে যাওয়ার চেষ্টা করি। কিন্তু সানন্দাতে বেশ ভালো লেখক সূচি মাঝে মাঝে থাকার জন্য এবং হয়তো যে লেখকের লেখা, লেখক বা লেখিকার লেখা হয়তো আমি মিস করতে চাই না, তার লেখাটা যদি সানন্দায় ঢুকে যায় তাহলে আমাকে অবশ্যই কিনতে হয়, তখন আর এড়িয়ে যাওয়া যায় না। সেই জন্য শারদীয়া সানন্দা মাঝে মাঝে কেনা হয়। কিন্তু লেখক লেখিকা সূচি যদি আমার একটু অপছন্দ হয় তাহলে আমি ওটা এড়িয়ে যাওয়ার চেষ্টা করি। ওই যেমন বললাম যে যে টাকাটা দিচ্ছি সেই টাকার থেকে আমি যা পাচ্ছি তার মধ্যে অনেক কিছু জিনিস ফেমিনিন জেন্ডারের জন্য ডেফিনেটলি ভেরি ইম্পর্ট্যান্ট, কিন্তু আমার জন্য নয়। তো এই ছিল আজকের মোটামুটি ভিডিও। আমরা এই চ্যানেলে পুরনো ক্লাসিক লেখা, কন্টেম্পোরারি লিটারারি ফিকশন, ছোট গল্প, নাটক, কবিতা, প্রবন্ধ সব কিছুই আস্তে আস্তে টাচ করার চেষ্টা করছি। চ্যানেল খুব বেশি দিনের নয়, মাস পাঁচেক হলো মনে হয়, সাড়ে চার মাস পাঁচ মাস। তো যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আবারও ধন্যবাদ দেবো। আমাদের সবে চ্যানেলে ওয়ান ফিফটি সাবস্ক্রাইবার হলো আর কি, সেটা একটা ভীষণই আনন্দের ব্যাপার। নতুন চ্যানেলে সাবস্ক্রাইব করাটা সহজ নয়, যে চ্যানেলে অলরেডি দশ হাজার সাবস্ক্রাইবার রয়েছে তাকে সাবস্ক্রাইব করাটা খুবই সহজ। তো যারা এসছেন আমাদের সঙ্গে জুড়েছেন, আমি কৃতজ্ঞ তাদের কাছে। আশা করি নতুন মানুষেরা আসবেন, আসতে থাকবেন। আমরা চেষ্টা করছি ভালো কন্টেন্ট আনতে, পরিশ্রম করে কন্টেন্ট আনতে। খুব সম্প্রতি দুদিন আগে আমরা যেটা করেছি সেটা হচ্ছে মানিক বন্দ্যোপাধ্যায়ের বিখ্যাত উপন্যাস পুতুল নাচের ইতিকথা, তার রিভিউ এনেছি যথেষ্ট রিসার্চ করে, পরিশ্রম করে। ওই ভিডিওটার লিঙ্ক আমি দিয়ে দিচ্ছি, পারলে আপনারা ওটা যদি এখনও না দেখে থাকেন তাহলে অবশ্যই দেখবেন। এই দেখা হবে পরের কোনো একটা ভিডিওতে। বাবাই।